আপনি কি নিজের ব্যবসা শুরু করতে চান, কিন্তু জানেন না কিভাবে শুরু করবেন? আজ জানাবো ৫টি সহজ ব্যবসার আইডিয়া, যেগুলো খুব কম পুঁজি দিয়েই শুরু করা সম্ভব। ১ নম্বরে রয়েছে হোমমেড ফুড সার্ভিস। আপনি যদি ভালো রান্না করতে পারেন, তাহলে হোমমেড ফুড সার্ভিস হতে পারে আপনার জন্য সেরা সুযোগ।
অফিস, ছাত্রছাত্রী কিংবা ব্যাচেলরদের জন্য নিয়মিত খাবার সরবরাহ করে খুব ভালো আয় করা যায়। ২ নম্বরে রয়েছে ফ্রিল্যান্সিং। ঘরে বসে অনলাইনে কাজ করতে চান? গ্রাফিক ডিজাইন, কন্টেন্ট রাইটিং কিংবা ভিডিও এডিটিং, যে কোনো স্কিল শিখে ফ্রিল্যান্সিং শুরু করতে পারেন। ফাইবার বা আপওয়ার্ক এখন আপনার অফিস। ৩ নম্বর, অনলাইন পোশাক ব্যবসা। পোশাক ব্যবসা এখন ফেসবুক বা ইনস্টাগ্রামে শুরু করাই যায়। কিছু ইউনিক পণ্য নিয়ে একটি পেজ খুলুন, ছবি আপলোড করুন, অর্ডার নিন। শুরুতেই নিজের কাছের লোকজনকে টার্গেট করুন। ৪ নম্বরে রয়েছে মোবাইল রিচার্জ ও বিল পেমেন্ট। মোবাইল রিচার্জ, বিকাশ বা বিদ্যুৎ বিল পেমেন্টের মতো ছোট ছোট সেবা দিয়ে শুরু করুন। দিনে দিনে আপনার দোকানে লোকজনের আস্থার জায়গা হয়ে উঠবে। ৫ নম্বরে রয়েছে ইউটিউব ভিডিও বানানো। আপনি যদি জানেন কিভাবে মানুষকে শেখানো যায়, মজার কিছু বলার থাকে, তাহলে ইউটিউব চ্যানেল খুলে কন্টেন্ট তৈরি শুরু করুন। সময়ের সাথে আয় আসবে বিজ্ঞাপন, স্পন্সর ও প্রমোশন থেকে। ব্যবসা মানেই বড় কিছু না, ছোটভাবে শুরু করে ধীরে ধীরে বড় করাই আসল কৌশল। কোনো ব্যবসা দিয়ে শুরু করতে চান, সেটা কমেন্টে জানান।